cpim এবং bjp পশ্চিমবঙ্গের রাজনীতিতে দীর্ঘদিন ধরে পরস্পর বিরোধী আদর্শ ও নীতির অনুসারী। তাদের মধ্যে জোট গঠনের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবে যদি এমন একটি অপ্রত্যাশিত জোট গঠিত হয়, তাহলে তা রাজ্যের রাজনৈতিক সমীকরণে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো বিরানব্বইটির মধ্যে দুশো চোদ্দোটি আসন জিতে ক্ষমতায় আসে। এরপর থেকে বিভিন্ন উপনির্বাচনেও দলটি সাফল্য ধরে রেখেছে। তৃণমূল নেতারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দুশো পঞ্চাশটিরও বেশি আসন জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। cpim এবং bjp র মধ্যে আদর্শগত পার্থক্য এবং দীর্ঘদিনের বিরোধিতা রয়েছে। তাদের মধ্যে জোট গঠনের সম্ভাবনা অত্যন্ত কম। তবে যদি এমন একটি জোট হয়, তাহলে তা তৃণমূলের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। তবে উভয় দলের সমর্থকদের মধ্যে আদর্শগত পার্থক্যের কারণেই এই জোটের কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকে যায়। cpim এবং bjp র মধ্যে জোট গঠনের সম্ভাবনা অত্যন্ত কম। তবে যদি এমন একটি জোট হয়, তাহলে তা তৃণমূল কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। তবে এই ধরনের জোটের কার্যকারিতা এবং প্রভাব নির্ভর করবে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটের ওপর।